নয়, খারাপ পারফরমেন্সের কারণে বিসিবি থেকে সরানো হয়েছে ফারুক আহমেদকে, জানালেন ক্রীড়া উপদেষ্টা। আইসিসির নিষেধাজ্ঞায় পড়ার কোনো শঙ্কা নেই। বিপিএলে আয়ের গালগপ্প, ফারুকের মন গড়া, লাভের মুখ দেখতে যেতে হবে অনেক পথ, মন্তব্য ইফতেখার মিঠুর। রাজশাহী চট্টগ্রামের আঞ্চলিক ক্রিকেট কার্যক্রম অনুমোদন। লাহোরে কাল বাংলাদেশের হোয়াইট ওয়াশ এড়ানোর লড়াই, সিরিজে সান্ত্বনার জয় বাংলাদেশ। ইনজুরিতে দু সপ্তাহের জন্য বাইরে শরীফুল, অভিষেকের অপেক্ষায় খালেদ। সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে অনুশীলন শুরু বাংলাদেশের, কম্প্যাক্ট মিডফিল্ড দিয়ে জয় তুলে নেয়ার প্রত্যয়, প্রথম দিনেই করণীয় বাতলে দিলেন কাবরেরা। এবং কিছুক্ষণ পর চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ফাইনাল, মুখোমুখি ইন্টার মিলান পিএসজি। অ্যালিয়ান্স অ্যারেনায় সমর্থকের ঢল, মেট্রোয় দুপক্ষের হাতাহাতি। ক্রিকেটের অবনমন আর বিপিএল অব্যবস্থাপনার জন্যই বিসিবি থেকে ফারুক আহমেদকে সরানো হয়েছে। এর পেছনে দুর্নীতি কিংবা আর্থিক অনিয়মের কোনো কারণ নেই, এমনটাই মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আইসিসির নিয়ম মেনেই তাকে অপসারণ করায় এক্ষেত্রে বিসিবি নিষেধাজ্ঞায় পড়ার কোনো শঙ্কা নেই বলেও মনে করেন তিনি।
পাইপলাইনে ক্রিকেটার নেই, লোকাল স্ট্রাকচারও ভঙ্গুর। বিসিবি সভাপতির দায়িত্ব নিয়ে মাত্র নয় মাসে কি বা করার ছিল ফারুক আহমেদের? সেই প্রশ্নের সদুত্তর খোঁজার বদলে তাকে ছেঁটে ফেলাকেই সমাধানের পথ মনে করেছেন সংশ্লিষ্টরা। যাদের আস্থায় বিসিবির সর্বোচ্চ চেয়ারে বসেছিলেন সাবেক অধিনায়ক, বছর না ঘুরতেই পরিণত হন তাদের অনাস্থার। ক্রিকেট পাড়ায় কান পাতলে অনেক কথাই শোনা যায়, যেগুলো যাচাই বাছাই না গিয়ে কেবল মাথাটাই ছেঁটে দিলেন ক্রীড়া অভিভাবক। যুক্তি একটাই, ক্রিকেটের অবনমন।
BangladeshCricket এর বর্তমান যে পরিস্থিতি এবং বিপিএল সংক্রান্ত তথ্যানুসন্ধান কমিটির যে রিপোর্ট, সব কিছু মিলিয়েই আমরা একটা সিদ্ধান্তে আমাদেরকে আসতে হয়েছে। এবং ফারুক ভাইয়ের সাথেও পার্সোনালি আমি কথা বলেছি যে এটা এমন না যে কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে বা এই কারণে আমরা তাকে সরিয়ে সরিয়েছি। এটা শুধু এটা একেবারে পারফরমেন্স বেসড।
হুট করেই ফারুক আহমেদের অপসারণে আইসিসির নিয়ম লঙ্ঘন হলো কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। এক্ষেত্রে ক্রীড়া উপদেষ্টার সোজা জবাব,
হস্তক্ষেপের কিছু নেই। সরকার তার যতটুকু ক্ষমতা আছে, যতটুকু এখতিয়ারভুক্ত আছে, সেই বিবেচনায় হস্তক্ষেপ করেছে। দুইটা দুইজন ডিরেক্টর দেওয়ার ক্ষমতা সরকারের আছে, সরকার সেখানে পরিবর্তন করেছে। সরকার প্রেসিডেন্টকে অপসারণ করেনি, প্রেসিডেন্টের অপসারণটা সেটার আফটার ইফেক্ট হিসেবে হয়েছে এবং বিসিবির কনস্টিটিউশন অনুযায়ী আরেকজন নতুন প্রেসিডেন্ট এসেছে। এবং এ বিষয়ে যে আইসিসির ব্যানের কথাও বলা হচ্ছে, অনেকে বলছেন, আমাদের আইসিসির সাথেও প্রপারলি যোগাযোগ হয়েছে এবং যিনি এখন প্রেসিডেন্ট এসেছেন তিনি নিজে আইসিসিতে দীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন। তো কোনো কমিউনিকেশন গ্যাপ আমাদের দিক থেকে নেই এবং আইসিসিও এটাকে সাধুবাদ জানিয়েছেন।
দুই উইকেট, সাত উইকেট, সাঁইত্রিশ রান আর সাতান্ন রানের পরাজয়। শেষ চার টি টোয়েন্টির ফলাফলের খাতায় বাংলাদেশের নামে লেখা এই ব্যর্থতার গল্প অধপতনের দিকে আরও এক ধাপ ঠেলে দিল টাইগারদের। ওয়ানডের পর এবার টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও দশে নামল লাল সবুজের দল। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে শেষ দুই ম্যাচে হেরে সিরিজ হার। পাকিস্তানের কাছে প্রথম দুই টি টোয়েন্টি হেরে আরও এক সিরিজে ভরাডুবি। তারই তেতো ফসল আইসিসি র্যাঙ্কিংয়ের এই ডাউনফল। টানা চার টি টোয়েন্টিতে হারার পর বাংলাদেশ পয়েন্ট খুইয়েছে পাঁচটি। দুশো পঁচিশ থেকে কমে বাংলাদেশের রেটিং পয়েন্ট এখন দুইশো বিশ। আর তাতেই আরও এক ফরম্যাটে আফগানিস্তান টপকে গেল বাংলাদেশকে। দুশো তেইশ পয়েন্ট নিয়ে টি টোয়েন্টিতে আফগানদের অবস্থান এখন নয়। দুশো দুই পয়েন্ট নিয়ে বাংলাদেশকে হুঙ্কার দিচ্ছে আয়ারল্যান্ড। টি টোয়েন্টিতে বাংলাদেশ সর্বোচ্চ চারে উঠেছিল দুই হাজার বারো সালে। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জয়ের পর বাংলাদেশ ছাড়িয়ে গিয়েছিল পাকিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ভারতের মতো দলকে। সেই সিরিজের পর টি টোয়েন্টিতে বাংলাদেশের ওপরে ছিল কেবল ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। আজ সেসব যেন শুধুই রূপকথার হারিয়ে যাওয়া গল্প। শুধুই কি টি টোয়েন্টি, ওয়ানডেতে ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের মতো দলকে পেছনে ফেলে আফগানরা উঠে গেছে সাত নম্বরে, আর বাংলাদেশ নামতে নামতে দশে। লিটন মিরাজদের নিচে এখন শুধুই জিম্বাবুয়ে আর আয়ারল্যান্ডের মতো দল। একসময় এই ওয়ানডেতেই বাংলাদেশ হয়ে উঠছিল অন্য বড় দলগুলোর জন্য ভয়ের নাম, এখন হারিয়ে যেতে বসেছে সেই নামটাই। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত, তাদের রেটিং দুইশো একাত্তর, বাংলাদেশের দুইশো বিশ। ওয়ানডেতেও ভারত একশো চব্বিশ রেটিং নিয়ে শীর্ষে, বাংলাদেশ মাত্র ছিয়াত্তর। টেস্টে একশো ছাব্বিশ রেটিং নিয়ে টপার অস্ট্রেলিয়া, বাংলাদেশ বাষট্টি নিয়ে এই ফরম্যাটে নয় নম্বরে। পার্থক্যটা যেখানেই হোক, ক্রিকেটে যে বাংলাদেশ দিন দিন পিছিয়ে পড়ছে সেটা বুঝতে আসলেই রকেট সায়েন্স জানার প্রয়োজন নেই।
পেন্ডুলামে ঝুলছে বাংলাদেশের ক্রিকেট। গত নয় মাসে অনেক কিছুর পরিবর্তন আসলেও বদলায়নি টাইগারদের পারফরমেন্স। বরং মাঠের চেয়ে মাঠের বাইরের ইস্যুতেই আলোচনায় দেশের ক্রিকেট। বেশ কিছু অভিযোগ সামনে রেখে ফারুক আহমেদকে বিসিবি পরিচালক পদ থেকে অপসারণ করে জাতীয় ক্রীড়া পরিষদ, যার মধ্যে রয়েছে নিয়ম বহির্ভূতভাবে হাথুরু সিংহের অপসারণের বিষয়টিও। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর নাসুমকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ ওঠে হাথুরু সিংয়ের ওপর। সেই ঘটনা কেন্দ্র করেই চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই লঙ্কান এই কোচকে ছাঁটাই করে ফারুক আহমেদের বোর্ড। হাথুরুকে চাকরিচ্যুত করতে দুই হাজার তেইশ বিশ্বকাপ তদন্ত প্রতিবেদনের কথা উল্লেখ করেছিলেন তৎকালীন সভাপতি। তবে এই ঘটনার সত্যতা নিয়ে ছিল ধোঁয়াশা। এবার তদন্ত কমিটির সদস্য মাহবুব আনাম জানান, প্রতিবেদনেও এমন কোনো ঘটনার সত্যতা পাননি তারা। ফারুক আহমেদের একক সিদ্ধান্তেই চাকরি হারান হাথুরু।
মাহবুব আনামের পর ফারুক আহমেদকে নিয়ে মুখ খুললেন চান্ডিকা হাথুরুসিংহ। ফারুক আহমেদের অপসারণের একটি প্রতিবেদন নিজের লিঙ্কডইনে শেয়ার করে হাথুরু লিখেন, আমার বিদায়টি এখন এই ঘটনার একটি বড় অংশ। বিসিবি সভাপতির অপসারণের পেছনে একটি কারণ আমাকে বরখাস্ত করার প্রক্রিয়া, যেখানে বোর্ডের পরামর্শ ছাড়াই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আমি চাই আমার কাজই আমার হয়ে কথা বলুক। স্বচ্ছতা, প্রক্রিয়া আর সম্মান সব জায়গাতেই অনেক গুরুত্বপূর্ণ। এদিকে নাসুমকে শারীরিকভাবে লাঞ্ছিতের অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন হাথুরু। এছাড়া চাকরি ছেড়ে যাওয়া সহকারী কোচ নিক পোথাসও পরে জানান, এমন কোনো ঘটনাই ঘটেনি।
ইউসিএল পৌঁছে গেছে ক্লাইম্যাক্সে। রেড কার্পেট মুহূর্তের অপেক্ষায় শনিবারের রূপালী রাত। ওয়ান ফাইনাল স্টেপ। একদিকে ক্ষুধার্ত প্যারিস সেন্ট জার্মেই, অন্যদিকে অভিজ্ঞতায় ঠাসা ইন্টার মিলান। ট্রেবলের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে লুইস এনরিকে। বিগ ফাইটে ইনজাগি বাড়িয়েছেন concentration. Munich is ready to write the end of this tale. চলতি সিজনে বহুরূপী ইন্টার মিলান শেষ পাঁচ বছরে প্রথমবার মিস করেছে লিগ শিরোপা। অন্যদিকে সব জায়ান্টদের টপকে পৌঁছে গেছে ইউসিএল এর ফাইনালে। শিরোপা পুনরুদ্ধার মিশনে ইনজাগির শক্তি এক্সপেরিয়েন্স। পিএসজির বিপক্ষে ইন্টার মিলানের সম্ভাব্য একাদশের গড় বয়স তিরিশ বছর চার মাস। দুই হাজার দশ সালে শেষবার ইউরোপ সেরা হয়েছিল ইতালির ক্লাবটা। এরপর কাছে গিয়ে ছোঁয়া হয়নি শিরোপাটা। এবার চার নম্বর শিরোপাটা ঘরে নিতে প্রস্তুত ইনজাগি ব্রিগেড। দুই হাজার উনিশ বিশ মৌসুমের পর আরও একবার শিরোপার হাতছানি পারিজিয়ানদের। মেসি, নেইমার, এমবাপেদের নিয়েও যে স্বপ্ন সত্যি হয়নি, তারই সামনে দাঁড়িয়ে ফ্রেঞ্চ ক্লাবটা। এই ম্যাচে ইন্টারকে হারাতে পারলে নিজেদের ইতিহাসে প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের স্বাদ পাবে প্যারিসের পরাশক্তিরা। একই সাথে এর মধ্য দিয়ে ঐতিহাসিক ট্রেবল ঘরে তুলতে পারবে তারা। দুই হাজার পনেরো সালে বার্সার ডাগআউটে থেকে এনরিকে জিতেছিলেন ট্রেবল শিরোপা। এবারে দশ বছর পর আরও একবার নতুন ইতিহাসের সামনে দাঁড়িয়ে এই মাস্টারমাইন্ড। ফাইনাল জিততে পারলে আরও একবার প্রমাণ হবে ফুটবল is coaches game. দুই দলের অতীত পরিসংখ্যানেও খানিকটা এগিয়ে প্যারিজিয়ানরা। এখনো পর্যন্ত ছয়বারের দেখায় পিএসজির জয় তিন ম্যাচে, ইন্টার জিতেছে দুই ম্যাচ, বাকিটা হয়েছে ড্র। দ্বিতীয়বার ইউসিএলের ফাইনালে মুখোমুখি ইতালিয়ান আর ফ্রেঞ্চ সাইড। সপ্তমবারের মতো ইউসিএলের ফাইনালে তিনবারের চ্যাম্পিয়ন ইন্টার মিলান। দুই হাজার উনিশ বিশ মৌসুমের পর দ্বিতীয়বার ইউসিএলের ফাইনালে পিএসজি।